মারে মা দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
হ্যাঁ বাবু, তুই পড়াতে বাড়ি চলে এসেছিস? আয় বাবা আয়। হ্যাঁ বাবু বল, কি হয়েছে বাবু?
মারে
তোর খুব খিদে পেয়েছে বল।
মারে
এ মা মারে, এটা ছাড়া অন্য কিছু বলার থাকলে বল। এই তোর এ মা এ মা ছাড়া অন্য কিছু বলার থাকলে বল।
ও জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে বাবা?
আজকে আমি পড়তে গেছিলাম,
আরে আমার সোনা বাবাটা। তারপর
তারপর যখন পড়তে গেছি মাস্টারের বাড়ি গিয়ে দেখি কেউ উঠেনি।
তারপর তারপর
তারপর গিয়ে দেখি মাস্টার ওর বউরে ধরে ধরে ঘুমিয়ে আছে।
অমন বলতে নেই বাবা, তুমি পড়াশোনায় মন দাও। তারপর কি হলো?
তারপরে মাস্টারের ঘরের সামনে গেলাম, গিয়ে বললাম
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
এই তোরা বলেছি না তুই এটা বলবি না?
ঠিক আছে। ও মামা শোনো না,
হ্যাঁ বল।
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
আবার
রাগ করো না, আমি আর এটা কখনো বলবো না। এমনি আজকে পড়ার থেকে আসার পরে কি আছে তুমি জানো?
কি হয়েছে বল বাবা।
আজকে পড়ার থেকে আসার পরে আমি লুকিয়ে লুকিয়ে আমাদের বাড়ির পিছনে আসলাম।
তারপর তারপর কি হয়েছে বাবা?
তারপর বাড়ির সামনে এসে বললাম।
মারে মা দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।